পারে তাহলে থাকবে, আর যদি তার ফ্যাসিবাদ মনোভাব এখনো বিরাজ করে, সে বাংলাদেশে তার অস্তিত্ব কেউ খুঁজে পাবে না, তাকেও পালাতে হবে ভারতে হাসিনার মতোই।
আওয়ামী লীগের বিচার কার্য শেষ হওয়ার পরে কি আওয়ামী লীগ নামে রাজনীতি করতে পারবে?
না, কেউ কখনো আওয়ামী লীগ নামে রাজনীতি করতে পারবে না, কারণ 5ই আগস্ট আমরা সকলে যারা আন্দোলন করেছি, আমরা আওয়ামী লীগের কবর রচনা করেছি। এরপরে পরবর্তীতে কেউ আওয়ামী লীগের নাম ধারিয়ে কেউ তো করতে পারবেই না, বরঞ্চ পরবর্তীতে ফ্যাসিজম কেউ কায়েম করতে পারবে না, এরকম আওয়ামী লীগের মতো কোনো ফ্যাসিবাদ কাঠামো কেউ গড়ে তুলতে পারবে না বাংলাদেশে।
দর্শক, ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে শাহবাগের একেবারে চার রাস্তার সড়কে এসে জুলাই মঞ্চে যারা নেতাকর্মী রয়েছে তারা কিন্তু সড়কের মধ্যে এভাবেই অবস্থান করে স্লোগান দিচ্ছেন। তারা দফা এক দাবি এক, লীগ not come back এমন স্লোগান দিচ্ছেন। অর্থাৎ আওয়ামী লীগের ঠিক তাদের যে পুনর্বাসন, সে পুনর্বাসন যেন না হয় এবং আওয়ামী লীগের নিষিদ্ধের দাবিতে কিন্তু তাদের এই ব্লকেড কর্মসূচি এবং তাদের এই ব্লকেড কর্মসূচিতে ঘিরে কিন্তু শাহবাগে যান চলাচল ইতিমধ্যে বন্ধ হয়ে পড়েছে এবং দীর্ঘ যানজট তৈরি হয়েছে এবং ইতিমধ্যে কিন্তু তারা স্লোগান দিচ্ছেন, সেই চিত্রটা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। দর্শক, আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে জুলাই মঞ্চ এই মুহূর্তে শাহবাগ ব্লকেড করেছে। টিএসসি থেকে তারা একটি বিক্ষোভ মিছিল নিয়ে শাহবাগের যে চার রাস্তার মোড় রয়েছে সেই চার রাস্তার মোড় সড়কে এসে তারা এই মুহূর্তে এভাবেই রাস্তার মাঝে বসে পড়ে তারা শাহবাগ ব্লকেড করেছে। অর্থাৎ চতুর্দিকে কিন্তু ইতিমধ্যে যান চলাচল অনেকটাই অস্বাভাবিক হয়ে পড়েছে এবং যান চলাচল ইতিমধ্যে বাধার সম্মুখীন হয়েছে এবং দীর্ঘ যানজট তৈরি হয়েছে। তারা যে দাবিটি নিয়ে এখানে এসেছেন যে এক দফা এক দাবি, তারা আওয়ামী লীগ যে নিষিদ্ধ চাচ্ছেন এবং তাদের আমরা দেখতে পাচ্ছি তাদের প্লেকার্ডে লেখা রয়েছে দফা এক দাবি এক, লীগ not come back, এমন প্লেকার্ড হাতে নিয়ে কিন্তু তারা এই মুহূর্তে শাহবাগ ব্লকেড করেছেন। দর্শক, আওয়ামী লীগের যে নিষিদ্ধ এবং আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধের দাবিতে কিন্তু ইতিমধ্যেই বাংলাদেশের রাজনীতিতে এক উত্তেজনা তৈরি হয়েছে এবং সেই উত্তেজনা কিন্তু এই মুহূর্তে শাহবাগ থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে শাহবাগ ইতিমধ্যে ব্লকেড করেছে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে। দর্শক, সরাসরি দেখছেন। আমরা ঠিক কয়েকজনের সঙ্গে কথা বলবো এবং জানার চেষ্টা করবো আসলে তাদের দাবিগুলো।